Belt penis আসলে কারা ব্যবহার করবেন, বেল্ট পেনিস ব্যবহারের ফলে কী কী উপকারিতা আপনারা পাবেন, সে সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। 100% অরিজিনাল বেল্ট পেনিস যেটা রয়েছে সেটাই কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি। যে সকল পুরুষের আপনাদের লিঙ্গটি লম্বা, মোটা বাট স্ট্রং থাকে না সব সময়, যারা আপনারা সহবাসে গেলে 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, টাইম ডিউরেশনটা পাচ্ছেন না, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসটি। বেল্ট পেনিস কিন্তু পরিধান করে আপনি সুন্দরভাবে সহবাসে সময় দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা। আপনার সঙ্গী যতক্ষণ চাইবে আপনি ততক্ষণ পর্যন্ত সময় দিতে পারবেন। এই প্রোডাক্টটি কিন্তু সবসময় স্ট্রং থাকে, এটা কিন্তু কন্ডোমের মতো না। বেল্ট কন্ডোমগুলো কিন্তু আপনার সহবাসে সময় দিতে পারে না বেশিক্ষণ, because এটা স্ট্রং থাকে না। কিন্তু এই যে বেল্ট পেনিসটা, এটা কিন্তু সবসময় স্ট্রং থাকে, কারণ এটা কিন্তু সেইভাবেই তৈরি করা, বাইরের দিক থেকে সফট, ভিতরের দিক থেকে হার্ড। আর এটাতে কিন্তু ভাইব্রেশন অ্যাড করা রয়েছে। বেল্টটা দেখছেন কত সুন্দর করে তৈরি করা হয়েছে, ছিঁড়বে না, ফাটবে না, নষ্ট হবে না। এটা কিন্তু 5 থেকে 10 বছর ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। খুবই উন্নত মানের এই বেল্ট পেনিসগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ড্রাকাটা ড্রাকাটা দাগ দেওয়া রয়েছে অরিজিনাল পেনিসের মতো। এটা কিন্তু টাইম ডিউরেশন বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে। আপনি ঘন্টার পর ঘন্টা সহবাসে সময় দিতে পারবেন, স্ত্রীকে যৌন তৃপ্তি দিতে পারবেন। আপনার স্ত্রী যদি অনেক বেশি আপনার কাছ থেকে সুখ পেতে চায়, এটা কিন্তু খুবই উপকারী একটি প্রোডাক্ট। অনেকে আছেন মেডিসিন সেবন করলেও কাজ হয় না, তাদের জন্য মূলত এই প্রোডাক্টগুলো। অনেকের বয়স হয়ে গিয়েছে, যার ফলে সহবাসে সময় দিতে পারেন না, লিঙ্গটি ছোট হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি ভালো কাজ করে। এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আন্ডারওয়্যারের মতো সুন্দর করে পরিধান করে, আপনার লিঙ্গটা পরিধান করে আপনি কিন্তু সহবাসে সময় দিতে পারবেন। ওয়াশেবল একটি প্রোডাক্ট, ব্যবহার করে ওয়াশ করে করে অনেক দিন যাবত আপনি ব্যবহার করতে পারবেন। অনেকে আছেন condom ব্যবহার করেন কিন্তু কাজ হয় না, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিস টিস্যু যারা নেবেন অবশ্যই কল দিবেন।